এই কথা বলেন।
জি না, জি না উস্তাদ,
তাহলে কোনো কিছু যেহেতু নেই, তো আমাদের সাথে তাল্লুক রাখতে কোনো সমস্যা আছে? ভাই আমরা অনেক গ্রুপ এমন দেখেছি যেখানে থাকতে তাদের পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুইশো টাকা প্রতি মাসে মাসিক ফি মানে চার্জ দিতে হয়।
জি না
আপনাদের আমার এখানে কোনো কিছু আছে যে আমার কাছে যে আপনারা তিন মাস যাবৎ কোর্স করলেন কিছু টাকা পয়সা দিয়ে, তো এরপরে আবার আপনাদের এই থাকার জন্য মানে যুক্ত থাকার জন্য গ্রুপে, সাপোর্ট গ্রুপে কোনো টাকা পয়সা নির্ধারিত আছে?
জি না জি না
জি না উস্তাদ, কোনো ধরনের ফি না।
আচ্ছা, শুক্রিয়া। শুধু আপনাদের কি দরকার, আমলগুলো ঠিক রাখতে হবে। আমি এটার হিসাব নিব মাঝে মাঝে। হ্যাঁ, এখন আপনারা তিন মাস আপনাদের কোর্স শেষ, পরীক্ষা নেওয়া হচ্ছে। যদি এখন মনে করেন যে আমরা সব শিখে গেছি, আর কোনো গবেষণা করা যাবে না, খালি চিকিৎসা করব, বিষয়টা কেমন?
জি না উস্তাদ।
জি না জি না,
কি করতে হবে সবাই বলেন?
আরো গবেষণা করে আরো।
আরো গবেষণা করতে হবে। আপনাদের কি পিডিএফ কি দেওয়া হয়েছে গবেষণার জন্য? একাধিক কোর্সের,
জি জি
জি উস্তাদ,
একাধিক কিতাবের?
জি উস্তাদ,
এই এই পিডিএফ গুলো খুব ভালো করে মোতালা করতে হবে, ঠিক আছে ভাই?
জি জি।
যাকে থেকে পিডিএফ গুলো দেওয়া যাবে না, খুব গভীর খেয়ালের সঙ্গে ধ্যান খেয়াল দিয়ে মোতালা করতে হবে। এবং কিছু কিতাবের নাম দিয়ে দিব, এই কিতাবগুলো কিনে সংগ্রহ করে পড়বেন, কারণ পিডিএফ মোতালা করা আর কিতাব মোতালা করার মধ্যে অনেক পার্থক্য আছে। কিতাব মোতালার মধ্যে সবথেকে কি বেশি, এখানে গুরুত্ব বেশি, রোহানিয়াত বেশি পাওয়া যায়। কিতাবের নূর, এই লেখকের যেই তার মেহনত কষ্ট, তার যেই ছাত্ররা তার থেকে যেটা পাওয়ার তার ইচ্ছা, এটা ছাত্ররা বেশি পায়। এবং আপনারা যেই কিতাব মোতালা করেন না কেন, এই কিতাবের মুসান্নিফের জন্য দোয়া করবেন। যখনই আপনারা কোনো দোয়া, দরুদ, ইস্তেগফার এগুলোর আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল করে এই মুসান্নিফের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের যারা উস্তাদগণ আছে তাদের জন্য দোয়া করতে হবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ। জি
এবং যত নেককার আছে, যত সাহাবাই কেরাম, নবীগণ, অলিগণ যারা আছে, তাদের রুহের উপর আপনারা কি করবেন, আপনাদের নেক আমলের দোয়া আপনারা তাদের জন্য দিবেন। এটা কি কি বলে জানো? বক্সানো বলে গ্রাম এলাকায়। এটা কি বলে?
ইসালে সওয়াব ইসালে সওয়াব।
ইসলামের সওয়াব করবেন, জি হ্যাঁ, সওয়াব রেসানি করবেন, মানে সবার জন্য দোয়া, যে হে আল্লাহ সকল মুমিন মুত্তাকিদের ওপর আপনি এই সবখানি পৌঁছায় দেন, ঠিক আছে। এবং তাহে তাদের রুহের যেই ফয়েজ আছে, তাদের যে রুহানিয়াত আছে, আল্লাহ আমাদেরকে দান করেন, বুঝেন নাই? যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যারা এই পথে যারা চলেছে, আল্লাহ তাদের রুহানিয়াত, তাদের এগুলো আল্লাহ আপনি আমাদেরকে দান করেন। এভাবে বলা যাবে না ভাই?
জি ইনশাআল্লাহ।
তো
জি উস্তাদ,
জি ইনশাআল্লাহ।
কোর্স কোর্স শেষ হওয়ার পর থেকে আমল কি বাড়বে না কমে যাবে?
বাড়বে ইনশাআল্লাহ।
আগে যদি দিনে পাঁচশো বার ইস্তেগফার, পাঁচশো বার দরুদ শরীফ ছিল, এখন কত করতে হবে ভাই?
বাড়বে বাড়বে।
এক হাজার।
আচ্ছা, আমাদের এখানে আপনাদের কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো আমল আছে যে মাছ খাওয়া যাবে না, গোস্ত খাওয়া যাবে না, স্ত্রীর কাছে থাকা যাবে না, ছেলে মেয়েকে দেখা যাবে না, পানি স্পর্শ করা যাবে না, এরকম কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো আমল কি আজ পর্যন্ত দেওয়া হয়েছে?
জি না জি না উস্তাদ।
জি না
তাহলে রুহানি শক্তি বৃদ্ধি বা আত্মাধিক শক্তি বৃদ্ধি বৃদ্ধির যে আমল, এগুলো যে দেওয়া হয়েছে, এগুলো মূলত কি রুহ, রুহ জগৎ থেকে, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের যে আদেশগুলো আছে এগুলোই তো মানার কথা বলা হয়েছে নাকি?
জি না জি না। জি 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 জি
রুহের জগৎ থেকে আমাদের জন্য যে আদেশগুলো আছে আমরা এগুলো মেনে চলবো, এগুলোই তো আপনাদের বলা হয়েছে। তাহলে এগুলো মানতে কি আপনাদের কোনো সমস্যা আছে ভাই?
জি না উস্তাদ।
জি না জি না।
আমি যদি কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো কিছু দিয়ে থাকি, বলে থাকি, তাহলে না আপনারা আমাকে কি করতে পারেন, আমার প্রতিবাদ করবেন, আমাকে ধরে দিবেন। যদি সরাসরি না পারেন, আমার তো কথা, আমি যদি কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো দিন বলি, সরাসরি ক্লাসে আমাকে টুটি পেরে ধরার মতো ধরবেন, জুসরা আপনি এটা কোথায় পাইলেন, এ বানট, এ বিষয়টা বুঝলেন নাই? এটা যদি আপনারা না পারেন আমাকে পার্সোনালভাবে জানাবেন। আজ পর্যন্ত ছাত্র ভাইয়েরা যারা এই যে তিন মাস ষষ্ঠ ব্যাচের ছাত্র ভাইয়েরা ক্লাস করলেন, কোনোদিন ফোন দিয়েছেন তখন না কথা বলতে পারলে পরবর্তী ব্যাক করা হয়নি, বা আপনার ফোন রিসিভ করে আপনাকে সময় দেওয়া হয়নি, এমন হয়েছে?
জি না জি না। জি না।
রুগী দেখো অবস্থা, কল ধরে বলছি না হযরত আমি রুগী দেখতেছি এখন, পরে কথা বলি।
জি জি।
যাই হোক প্রিয় ভাইয়েরা, আপনারাও কখনো যে আপনারা যখন বড় মুদাব্বির হয়ে যাবেন, আপনারা যেন কখনো কোনো উস্তাদ ছাত্র বা আপনাদের মধ্যে এই বিষয়টা যেন না কাজ করে যে একজন বড় আলেম আসছে তাকে গুরুত্ব দিলেন না, বুঝলেন নাই? কারণ আল্লাহ তাআলা ওলামায়ে মর্যাদা সব থেকে দুনিয়াতে বেশি দিয়েছেন, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং আপনি তদবির জগতের আগে আপনার পরিচয় আপনি একজন আলেম, এটা সবসময় মাথায় রাখবেন যে আমি একজন আলেম, একজন আলেমের কি গুণাবলী আমাকে সেটা নিয়ে চলতে হবে। প্রিয় ভাইয়েরা, কোরআন তেলাওয়াত কি আপনাদের হচ্ছে নাকি ক্লাস শেষ হয়ে যাচ্ছে কোরআন তেলাওয়াত বাদ দিয়ে দিচ্ছেন? হচ্ছে তো?
জি উস্তাদ জি হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতিদিন আপনাদের যে পরিমাণ সর্বনিম্ন বাধ্য করা হয়েছে যে পরিমাণ পড়তেই হবে তেলাওয়াত করবেন ভাই।
জি
আপনাদের কোরআন দিয়ে তো কাজ করবেন, কোরআন দিয়ে মানুষের সেবা করতেছেন, যে কোরআন তেলাওয়াতই যদি না থাকে তো কি হবে বলেন? আপনার যদি কোরআনের সূরাগুলোর আমল না থাকে কি হবে বলেন? সকাল সন্ধ্যা আপনার যদি ছয় তাসবির আমল না হয় কি হবে আমল দিয়ে বলেন? এজন্য প্রতিটা আমল গুরুত্ব করতে হবে এবং প্রতিটা আমল খুবই গুরুত্ব নিয়ে করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে আমাদের ষষ্ঠ ব্যাচের ছাত্র ভাইদের আজকে হলো দ্বিতীয়তম পরীক্ষা।
ইনশাআল্লাহ।
আমরা ক্লাস শেষে তিন দিন ব্যাপী আবার আমাদের পরীক্ষা নেওয়া হয়। গতকালকে প্রথম পরীক্ষা হয়ে গিয়েছে, আজকে দ্বিতীয় দিনের পরীক্ষা। তাহলে আমরা কি পরীক্ষা এখন শুরু করতে পারি?
জি উস্তাদ।
জি।
সবাই আসছে?